আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। আপনাদেরকে একটু পুরনো কথাগুলো মনে করে দেওয়ার জন্য আজকের এই ভিডিও। কেমন পুরনো কথা মনে করে দেব আমি, সবাই খুশি হবেন এবং কি অনেকেই আছেন মন খারাপও করে ফেলবেন এই ভিডিওটা দেখার পরে। তাই সকলকে একটু ধৈর্য সহকারে দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করলাম আপনাদের। শুনেন, যারা অনেক দিন যাবৎ আত্মীয় স্বজনের সঙ্গে ঝগড়া বিবাদ করে রাগ হয়ে আছেন, প্লিজ আপনারা হাত দুটো ধরে বলতেছি এবং কি পাও দুটো ধরে বলতেছি, এই ঈদে তাদেরকে দাওয়াত করে একসঙ্গে ঈদ কাটাবেন। সেটা হোক না কেন, যত বড় ঝগড়া বিবাদ। এখন আমি এই কথা বলার কে? আল্লাহ রসুল বলতেছেন, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করিবে না। আচ্ছা, আমার আমল অনেক, কিন্তু আত্মীয়তার সাথে আমার কোনো মিল নাই, তাহলেও কিন্তু আমি জান্নাতে যাইতে পারিব না। তাহলে ইনশাআল্লাহ আমরা আত্মীয়তা বজায় রাখব। আচ্ছা, আরেকটা আরো সহজ করে বলি, আপনারই ভাই, আপনারই বোন এবং কি আপনারই কাছের খুবই আত্মীয়, তাদের সাথে রাগ করে কি লাভ বলেন? তাদের সকল রাগ ভুলে যে, তাদের দুর্ব্যবহার ভুলে যে তাদের আপন করে নেন ইনশাআল্লাহ। তাতে লাভ, আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবেন। আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে অনেক রহমত বরকত দান করিবেন। এবং কি আত্মীয়তা যারা বজায় রাখে তাদের রিজিকের বরকত দান করেন আল্লাহ তাআলা। আত্মীয়তা যারা বজায় রাখেন তাদের রিজিক দিন দিন বৃদ্ধি হতে থাকে। আপনি যদি অভাবে পড়ে থাকেন, তাহলে আপনার আত্মীয়তা যারা আছে, যারা আপনার আত্মীয়, তাদেরকে বাড়িতে দাওয়াত দেন। তারাই আল্লাহ তাআলা বলেছেন যে মুসলিম আরেক মুসলিমের বাড়িতে দাওয়াত খাইতে যায়, সে যেন রিজিক বৃদ্ধি করে দিয়ে আসে। তাহলে ইনশাআল্লাহ আমরা সবাই আত্মীয়তা বজায় রাখবো এবং কি আত্মীয়র সাথে বেশি আত্মীয়র বাড়িতে যাতায়াত করব ইনশাআল্লাহ। তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের রিজিককে বরকত করে দিবেন ইনশাআল্লাহ। সবাই আমার এই কথাটা, অনুরোধটা এবং কি রাখবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার কথাগুলো যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে, অবশ্যই আমাকে সংশোধন করে দেবেন ইনশাআল্লাহ।